햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে সকাল 10টার মতো। আর সকাল সকাল এই যে দেখো একটা পার্সেল আনবক্সিং থেকে ভিডিওটা তোমাদের শুরু করলাম। তো এই পার্সেলে আছে ছেলের জুতো। ও ঈদের আগেই মানে জুতোটা অর্ডার করেছিল আর কি। তো ওনারা মানে পার্সেলটা ডেলিভার করতে পারেনি কোনো কারণবশত। তো এই যে এই জুতোটা অর্ডার করেছিল, তো খুব সুন্দর একটা জুতো, এর দাম নিয়েছে 900 টাকা। তো খুব মানে ভালো, ও দেখে মানে পছন্দ করেছিল। তো আমি বলেছিলাম যে অনলাইনে দিয়ে দাও, মানে ওর জুতো কেনা হয়েছিল না যেখানে শপিং করতে গেছিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তারপরে যে চলে এসেছি দুপুরে রান্না বান্না করবো। তো আজকে রান্না হবে সজনে ডাঁটা, ডিম, আলু দিয়ে একটা তরকারি করব। তো এই যে চা ছিল সকালে, সকালে চা খেয়েছিলাম, তো এক কাপ ছিল, তো ভাবলাম যে ফেলে দেবো, তো গরম করে যে খেয়ে নিচ্ছি। আর এখানে সজনে ডাঁটাটা রান্না করব। আজকে রাতে বানাবো এগ টোস্ট। ফ্রিজে ব্রেড ছিল, ডিমও আছে, তো ভাবলাম যে এগ টোস্ট করা যাক। তো আমি কিভাবে বাড়িতে এগ টোস্ট করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আর কি। আর দুপুরে এই যে এই রান্না বান্না হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করেছি, তো আর ভিডিও কন্টিনিউ করিনি। দেখা হচ্ছে একেবারে তোমাদের সাথে সন্ধেবেলা। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড ইভিনিং সবাইকে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো দুপুরের যা খাওয়া দাওয়া করেছিলাম সেগুলো বাসন ছিল। দুপুরে তো আমি বাসন মাঝে খাওয়া দাওয়ার পর আর এনার্জি থাকে না মাজার। তো এই যে দেখো আমি দুপুরের সব বাসন ছিল সব এগুলো মেজে নিয়েছি। আর যে আমার সিঙ্কে যে পাইপটা আছে তো ওটা ব্লক হয়ে গেছিলো, তো সেটাকে ক্লিন করলাম। তো নিচেও পরিষ্কার করে নিলাম, দেখো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আমি ব্রেড বের করে রেখেছি। আর এখানে গরম গরম মিষ্টি নেওয়া হয়েছে, আমাদের কাপড়ের দোকানের পাশে মিষ্টির দোকান করেছে, তোমাদের কোনো একদিন হয়তো দেখাবো, এখন হয়ে উঠছে না। তো এই যে মিষ্টি নিয়েছে, তো মিষ্টি দিয়ে আজকে এগ টোস্ট খাবো। আজকে ডিনারে এটাই হবে। ডিনারে তো আমরা প্রত্যেক দিন ধরো ভারী খাবার খাই, তো আজকে একটু মানে হালকা খাবার খাবো এটাই ভেবেছি। তো ডিনারে আজকে হবে এগ টোস্ট। তো এই যে দেখো আমি প্রথমে 3টে ডিম নিয়ে নিয়েছি। 3টে ডিমকে আগে বাটিতে আমি ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর অল্পখানি চিনি দেবো আর গরুর দুধ দেবো। এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো চলো দেখতে থাকো, আমি একে করে সব কিছু দিয়ে দিই।
প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, এর মধ্যে আমি সব কিছু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, অল্পখানি দুধ আর চিনি, আর একটু দিলাম চাট মশলা। ওটা ছেলে বললো যে একটু চাট মশলা দাও ভালো লাগবে। আর এই যে হ্যান্ড ব্লেন্ডার এটা আছে, হাতের সাহায্যে যেটা ডিম মানে ফেটানো হয় সেটা দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর ফেটানো হয় এই মানে হ্যান্ড ব্লেন্ডারটা খুবই ভালো। এটা আমি নিয়েছি অনলাইন থেকে, তোমরা যদি চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আমার ভিডিওতে পিন করাও থাকে, তোমরা ওখান থেকে পারচেস করতে পারো। ডিমটা ফেটানো হয়ে গেছে, এবার আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। তো আজকে কড়াইয়ে করব না, আজকে তাওয়াতে করব। তো যেটাতে আমি রুটি করি সেটা দিয়ে করব, মানে ছড়ানো ছিটানো থাকবে তো ভালো লাগে আমাকে, মানে উল্টো পাল্টা করতে আমাকে সুবিধা হবে, তার জন্য আমি এটা বসালাম। তো এই যে দেখো ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। তো এখানে আমি তেল দিয়ে দেবো, ভাবলাম যে সাদা তেলে করব, তো সাদা তেলটা আমার নেই, শেষ হয়ে গেছে। তোমরা সাদা তেলে চাইলে করতে পারো। তো আমি এখানে সর্ষে তেল দিয়ে আর এই যে দেখো এই ব্রাশটার সাহায্যে আমি চারদিকে ছড়িয়ে নিচ্ছি। এই এগ টোস্ট তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, সকালের ব্রেকফাস্টেও করতে পারো, স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। তো আমরা ডিনারে খাচ্ছি, মানে রাতে বেশি খাবার, মানে আমরা দুপুরের খাবার একটু লেট করে খেয়েছি, তো তার জন্য অত খাবার ইচ্ছে করছে না। তো ভাবলাম যে মিষ্টি নিয়েছে হাজব্যান্ড, তো ডিম টোস্ট করা যাক, ভালো লাগবে খেতে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ব্রেডগুলোকে দেখো ডিমের মধ্যে কোট করে নিব ভালো করে, এভাবে কোট করে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখো এইভাবে আমি এগ টোস্ট রান্না করি, তোমরা কিভাবে রান্না করো এগ টোস্ট আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর চিমনিটা অন করে দিলাম। আর কে কে এগ টোস্ট খেতে ভালোবাসো আমাকে এটাও বলবে, আমার তো বেশ ভালো লাগে, ছেলেও পছন্দ করে খুবই, বাচ্চাদের তো এটা প্রিয় খাবার একটা। এটা গোটা ব্রেড আমি দিলাম এর মধ্যে কোট করে। তো দেখো প্রথমবার তো একটু লেগে যাচ্ছে তাওয়াতে, দ্বিতীয়বার আর লাগবে না, প্রথমবার একটু অসুবিধা হবে, মানে ছেড়ে আসবে না আর কি, তেলটা অ্যাবজর্ব হবে তারপর। তো তেলটা আমার একটু কম হয়েছে, তার জন্য আমি একটু ব্রাশে তেল এই যে মাখিয়ে দিলাম। তো এইভাবে করবে, দেখবে তোমরা খুব সহজেই হয়ে যায়। সাদা তেল থাকলে একটু ভালো হতো, মানে এগ টোস্টটা সাদা তেলে একটু বেশি ভালো লাগে, তো আমার তো ছিল না, তো কী আর করা যাবে, এখন তো রাত হয়ে গেছে না, এখন 9টা বাজে, তো দোকানও খোলা নেই, তার জন্য আমি সর্ষের তেলেই করলাম। তারে যে দেখো আমি গোটা গোটা করব না, এবার ব্রেডগুলোকে কেটে নিয়েছি, দেখো চাকুর সাহায্যে তিন কোনা করে কেটে, আর এইভাবে করব, সুবিধে হবে, তখন সার্ভ করতেও সুবিধে, মানে ভালো লাগবে দেখতে। এই যে দেখো আমার একটা ভাজা হয়ে গেছে, তো আমি এটাকে তুলে রাখবো আর দ্বিতীয়টাও করব। তো তোমাদের দেখাবো আমি কিভাবে অল্প তেলে করা যায়। তাওয়াতে না অল্প তেলেই সব কিছু ভাজা যায়, পরোটা বলো, এই Egg Toast বলো অল্প তেলেই সহজেই হয়ে যায়। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। Egg Toast তোমরা সসের সাথে, জেলির সাথে, তারপর মানে অনেক কিছুর সাথে খাওয়া যায়। আমরা মিষ্টির সাথে খাবো, গরম মিষ্টি নিয়েছে তোমাদের তো দেখালাম। তো এই সসের সাথেও খেতে ভালো লাগে। তো মানে ছেলে সস দিয়েই খাবে। আর এই যে দেখো আমি কিভাবে অল্প তেলে করছি, দেখো আমি তেল দিয়ে দিলাম এখানে। এবার অয়েল ব্রাশ করে নেব, আমি চারদিকে ছড়িয়ে নেব। আর এখানে আমি এই যে ব্রেডগুলোকে কোট করে নিচ্ছি, দেখো তিন কোনা করে যেগুলো ব্রেড করেছি সেগুলোকে আমি এই যে এর মধ্যে কোট করে তারপর আমি এক এক করে ভেজে নেব। দেখবে কত সুন্দর মানে ছেড়ে আসছে তাওয়া থেকে, খুব সুন্দরভাবে ভাজা যায়। প্রথমবার একটু অসুবিধা হবে, মানে লেগে যাবে প্রথমবার, তো ওটা প্রত্যেক যেমনি আমরা দেখবে পরোটাও করলেও লেগে যায়। কড়াইয়ের থেকে আমাকে এই তাওয়াতে করতে বেশি সুবিধে মনে হলো। আজকে প্রথম আমি তাওয়াতে করলাম, দেখি করা যায় কিনা। তো দেখো কত সুন্দর করে ছেড়ে আসছে। প্রথমবার একটু অসুবিধা হলো, কিন্তু পরে সব কটা ভাজলাম তো একদম কি সুন্দর উঠে আসছে। দেখবে আমি এই ব্রাশটার সাহায্যে আমি কত সুন্দর তুলে নেব। দেখো এই চেপে চেপে একটু মানে সেদ্ধ করে নিতে হবে, নাহলে আবার ডিমের গন্ধ থাকলে ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো রেখেছি, মিডিয়াম টু লোতেই সব কটা আমি ভাজলাম এইভাবেই। তো এই যে দেখো কত সুন্দর লেগে যাচ্ছে না নিচে, কি সুন্দর একদম উল্টে পাল্টে যাচ্ছে। তো এইভাবেই এক এক করে উল্টে পাল্টে করে ভেজে নেব আমি। অনেকটাই ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে এগ টোস্টগুলো, মানে তেল গায়ে লেগে নেই, তেল ভাবটা নেই, না তো কড়াইয়ে ভাবলে না তেল ভাব লেগে থাকে। তো অত তেল আমাদের মানে ক্ষতিকারক, তেল বেশি খাওয়া তো বাচ্চাদেরও ক্ষতিকারক, বড়দেরও তেমনই। তার জন্য আমি অল্প তেলে এভাবে ভাজলাম, মানে সেকে সেকে হালকা করে মিডিয়াম টু লো করে ভাজলে না এপিট উপিট করে দেখো এইভাবেই ভেজে নেবে তোমরাও। তাহলে চলো এক এক করে ভেজে নিই, তারপর আমি বের করব, যখন সার্ভ করব তখন তোমাদের সাথে শেয়ার করছি। আর দুটো নাইটি কিনেছি, তো তোমাদের শেষে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
তো সবকটা আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে সার্ভও করে নিয়েছি। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা জানিও, তোমরাও একবার হলেও এইভাবে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তোমরা এটা সস দিয়েও খেতে পারো, জেলি দিয়েও খেতে পারো, খুব সুন্দর লাগে আর কি। আর এই বড়টা যেটা ভেজেছিলাম এটা ছেলে খাবে বললো, তার জন্য লাস্টে যে ডিম বেঁচেছিল সেটাই দিয়ে করে নিয়েছি। তো চলো ঘরে নিয়ে যাই, তারপর খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে, এখন বাজে ওই 10:30টার মতো। তো খাওয়া দাওয়া করে এবার শোবো। তার আগে ভাবলাম যে বললাম না তোমাদের দুটো নাইটি কিনেছি, তো এই যে দেখো একটা গ্রিন আর হোয়াইটের মধ্যে কম্বিনেশান আছে এই নাইটিটা, আর একটা আছে ব্ল্যাক আর মানে হোয়াইটের মধ্যে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি গোল গোলা নাইটি না পরি না, তার জন্য এগুলো পরি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, আমাকে তো বেশ ভালো লাগছে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।